নিয়মকে বুড়ো আঙুল, পড়ুয়াদের যাতায়াত চলছে বেআইনি পুলকারে। উলুবেড়িয়ার ঘটনার পর ঘুম উড়েছে অভিভাবকদের।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
উলুবেড়িয়ায় পুলকার দুর্ঘটনায় পড়ুয়ার মৃত্যুর পর তৎপর প্রশাসন। চলতি সপ্তাহে গত সোমবার স্কুল থেকে পড়ুয়াদের নিয়ে ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে পড়ে যায় একটি পুলকার। ঘটনায় প্রাণ হারায় তিন খুদে পড়ুয়া। সোমবার হাওড়ার উলুবেড়িয়ায় এই মর্মান্তিক ঘটনার পর ঘুম ছুটেছে পুলকারের ওপর ভরসা করে থাকা অভিভাবকদের। জেলায় জেলায় প্রশাসনিক স্তরে বাড়ছে তৎপরতা। উলুবেড়িয়ার ঘটনার পরেও হয়নি শিক্ষা। কিছু পুলকারের ফিটনেস ফেল, ট্যাক্স ফেল, পুলকারের পড়ুয়াদের নিয়ে চলছে হেলাফেলা। নজরে আসতেই পুলকার আটক করল পুলিশ। উলুবেড়িয়ায় শিশু মৃত্যুর পর রাজ্য প্রশাসন পুলকারের ওপর গাইডলাইন জারি করেছে, কিন্তু সেই গাইডলাইনকে তোয়াক্কা করছে কজন? এদিন প্রশাসনের পক্ষ থেকে দুর্গাপুর সিটি সেন্টারের আম্বেদকর কলোনিতে দুর্গাপুর ট্রাফিক গার্ডে কর্তব্যরত পুলিশ দুর্গাপুরের একটি বেসরকারি ইংরেজি মাধ্যমের পড়ুয়া বহনকারী পুলকার আটক করে। আটক করতেই দেখা যায় পড়ুয়া পরিবহনকারী পুলকারের সবকিছুই ফেল। সাথে সাথেই পুলিশের পক্ষ থেকে আটক করা হয় পুলকারটি এবং পুলকারে থাকা পড়ুয়াদের পুলিশের পক্ষ থেকে অন্য গাড়িতে করে পৌঁছে দেওয়া হয় নির্দিষ্ট স্থানে। ঘটনায় প্রশ্ন উঠছে পুলকারে যাতায়াত করা পড়ুয়াদের নিরাপত্তা নিয়ে। এ বিষয়ে কর্তব্যরত এক পুলিশকর্তা বলেন, উলুবেড়িয়ার ঘটনার পর প্রশাসন আরও তৎপর, যাতে ভবিষ্যতে এমন কোনো ঘটনা না ঘটে। এই প্রক্রিয়া বরাবর চলবে বলেও জানান তিনি।
না, আমাদের অভিযান শুরু হলো, আমরা এটা প্রায়শই করে থাকি। তো উলুবেড়িয়ার ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমরাও আরও অভিযানটাকে টাইট করছি, যাতে সমস্ত গাড়ির ওপরে সার্ভিলেন্স করা যায় এবং আমাদের সুপিরিয়রদের নির্দেশ আছে, আমরা সেই নির্দেশ মতো কাজ করছি। আর এইখানে বিভিন্ন ধরনের যে পুলকার্স যেগুলো চালানো হচ্ছে তাদের গাড়ি ধরার দেখা হচ্ছে, পেপার চেক করা হচ্ছে। আগামী দিনে এটা চলবে, এটা বরাবরের প্রক্রিয়া, এটা আমরা করে থাকি। তো এখনও সার্ভিলেন্সটা আরও বাড়াচ্ছি।
আজকে কটা গাড়ি আটক করা হয়েছে?
এখনও অবধি একটা গাড়ি আটক করা হয়েছে, বাকি আরও কিছু প্রায় 8টা 10টা গাড়ি চেক পরীক্ষা করা হয়েছে, তাদের পেপারস ঠিকঠাক আছে, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এবং তাদেরকে এটাও বলা হয়েছে যে নির্দিষ্ট গতিতে যেটা নিয়ম নির্ধারিত আছে সেই গতি অনুযায়ী গাড়ি চালানো উচিত এবং সবাইকে সেটা বলা হচ্ছে আপনারা ড্রাইভারদের যে আপনারা সেভাবেই গাড়ি চালাবেন, অতিরিক্ত গতিতে গাড়ি চালাবেন না।
এই ঘটনায় একটি পুলকারকে আটক করা হয়েছে। বাকি তিনটে পুলকার তল্লাশি চালিয়ে তাদেরকে নির্দিষ্ট নিয়ম মেনে পড়ুয়াদের তুলে নির্দিষ্ট গতিতে চলাচলের পরামর্শও দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে। উলুবেড়িয়ার ঘটনার পর অভিভাবকেরা চাইছেন প্রশাসনের পক্ষ থেকে আরও কড়া ব্যবস্থা গ্রহণ করা হোক।
Bureau report, news no man's land.
Guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।